পেশায় ছিলেন পুলিশ অফিসার, কোমরে অস্ত্র ঝুলিয়ে ঘুরতেন। সেই তিনি যখন আন্তর্জাতিক ক্রিকেটে এলেন, তাকে জমের মতো ভয় পেতে থাকল ব্যাটসম্যানরা। তিনি শেন বন্ড। দুর্দান্ত লাইন লেন্থ আর দুরন্ত গতি মিলিয়ে পেসারের এক কমপ্লিট প্যাকেজ। তবে সঙ্গে ছিল না ভাগ্য। মুড়ি মুড়কির মতো উইকেট শিকারের মধ্যে বারবার হানা দেয় ইনজুরি, আর এই চোটই তার ক্যারিয়ারকে বড় হতে দিল না। থেমে যেতে হয় শেষের আগেই। অবশ্য নিজের এক ভুল সিদ্ধান্তও ছিল। আইপিএল আসার আগে ভারতে যে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট উদ্বোধন হয়েছিল আইসিএল নামে, সেটি অনুমোদন করেনি আইসিসি। অবৈধ টুর্নামেন্টে খেলতে যাওয়াও ছিল বড় ভুল, পড়তে হয় নিষেধাজ্ঞায়। নয় বছরের ক্যারিয়ারে কেবল আঠেরোটি আর বিরাশিটি ওয়ানডে খেলতে পেরেছেন। কেবল পরিসংখ্যানের বিচার হিসেবে সেরা বোলারের দীর্ঘ তালিকাতেও নাম ওঠার কারণ নেই, কিন্তু তাকে মনে রেখেছে ক্রিকেট ভক্তরা। তাকে বলা হয় রিচার্ড হ্যাডলের পরে নিউজিল্যান্ডের সেরা বোলার। বল করতে বন্ডের ছোট্ট রান আপে দৌড়ে আসার দেখাটা ছিল দৃষ্টিনন্দন। যে কোনো উইকেটেই পেতেন এক্সট্রা লিফট। হঠাৎ লাফিয়ে ওঠা ব্যাটসম্যানদের ফেলত অস্বস্তিতে। সুইং করাতে পারতেন দুদিকেই, তবে ভয়ঙ্কর ছিল ইনসুইং, যেটি খেলা আসলে কঠিন। আর ছিল পায়ের পাতা বরাবর ইয়র্কার। লেট ইনসুইং করে ভেতরে ঢোকা বলগুলো হয়ে উঠত আনপ্লেয়েবল। দু হাজার তিন সালের ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে একশো ছাপ্পান্ন কিলোমিটার গতিতে বল করেছিলেন কিউই পেসার। তবে নিয়মিত বল করতেন দেড়শো কিলোমিটার গতির আশেপাশে। বন্ড আর দশটা ক্রিকেটারের তুলনায় ব্যতিক্রম। উনিশশো পঁচাত্তর সালের সাতই জুন তার জন্ম ক্রাইস্টচার্চে। ছোটবেলায় খেলেননি, অংশ নেননি বয়সভিত্তিক টুর্নামেন্টে। একুশ বছর বয়সে উনিশশো ছিয়ানব্বই সালে খেলা শুরু। সে সময় আবার যে টাকা আসত তা নিয়ে চলা কঠিন বলে পেট চালাতে নিতে হয় পুলিশের চাকরি। তবে শৃঙ্খলাবদ্ধ এই জীবনে ঢোকার পর মনে হয় ভুল হয়ে গেছে। ক্রিকেটটাকে মিস করতে থাকেন। ভেবে একটি উপায় বের হলো, সারা বছর কাজ করে লিগের মৌসুমে একটানা ছয় থেকে সাত সপ্তাহ ছুটি নিয়ে খেলতে শুরু করলেন। মাঠে তাকে মোকাবিলা করা ছিল কঠিন, তা দেখেন নির্বাচকরা। ডাক আসে নিউজিল্যান্ডের এ দলে। সেখানে সাফল্যের পর টেস্ট খেলার সুযোগ। তারিখটা দু হাজার এক সালের বাইশে নভেম্বর, অস্ট্রেলিয়ার বিপক্ষে অভিষেক। সে সময় প্রতি টেস্টের জন্য তিন হাজার ডলার দিত কিউই বোর্ড। সেই সফরের শেষে তাকে বলা হয়, চুক্তি করলে মিলবে বছরে পনেরো হাজার ডলার। ক্রিকেটও হয়ে গেল বন্ডের চাকরি। কিন্তু পিছু ছাড়েনি দুর্ভাগ্য। একের পর এক ইনজুরির কারণে টানা খেলতেই পারেননি। দু হাজার নয় সালের চব্বিশে নভেম্বর পাকিস্তানের বিপক্ষে খেলেন নিজের শেষ টেস্ট, কিন্তু সংখ্যাটি বিশও ছুঁতে পারেনি। এই ম্যাচগুলোর বত্রিশ ইনিংসের পরিসংখ্যান দেখলে মন খারাপ হতে পারে বন্ডের। মাত্র বাইশ গড়ে শিকার করেন সাতাশি উইকেট। ম্যাচে দশ উইকেট একবারই, তবে পাঁচ উইকেট পাঁচবার, সাতবার নিয়েছেন চার উইকেট। টেস্ট অভিষেকের পরের বছর দু হাজার দুই সালের জানুয়ারিতে অস্ট্রেলিয়ায় ত্রিদেশীয় সিরিজে অভিষেকেই বাজিমাত, আট ম্যাচেই একুশ উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা। রিকি পন্টিংকে বন্ড আউট করেন টানা ছয়বার। ওয়ানডেতে একুশ গড়ে বন্ডের শিকার একশো সাতচল্লিশ উইকেট, ওভার প্রতি রান দিয়েছেন সোয়া চার করে। চার ম্যাচে পাঁচ উইকেট আর সাত ম্যাচে নিয়েছেন চার উইকেট। দু ও দু হাজার সাত সালের ওয়ানডে বিশ্বকাপ খেলতে পেরেছেন কিউই বিস্ময়। ষোলো ম্যাচে নিয়েছেন তিরিশ উইকেট, ওভার প্রতি খরচ কেবল সাড়ে তিন রান। ক্রিকেটের আধুনিক ফরম্যাট টি টোয়েন্টিতেও হাত ঘুরিয়েও সফল বন্ড। বিশ ম্যাচে ওভার প্রতি সাত করে রান দিয়ে শিকার পঁচিশ উইকেট। তবে বন্ডের বড় ভুল দু হাজার আট সালে আইসিসির অনুমোদন না পাওয়া আইসিএলে খেলা, পেতে হয় সাজা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকতে হয় দেড় বছর। বন্ডের শেষ টেস্ট দু হাজার নয় সালের নভেম্বরে পাকিস্তানের বিরুদ্ধে। হোম সিরিজে ফিরে আট উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েই থামেন তিনি। ক্যারিয়ারটাকে একটু লম্বা করতে টেস্ট ক্রিকেটকে বিদায় বলেন, তবে লাভ হয়নি। অবশেষে ক্ষান্ত দিলেন দু হাজার দশ সালের তেরোই মে।